সত্যি কথা বলে দিচ্ছি, আমি তোমাকে ভালোবাসিনি, আমি অন্য মেয়েকে ভালোবাসি, ঠিক আছে? তোমার সাথে আমার আজকের পর থেকে আর কোনো সম্পর্ক নেই।
কোন ভুলে তুমি শুলে বলো এই ফুল সজ্জায়।
গাইজ আজকে আমি তোমাদেরকে সত্যি কথা বলে দিচ্ছি, ঠিক আছে? রিফা একটা ছেলের সাথে অন্য রিলেশনশিপে আছে, ঠিক আছে? না, আমি তোমার সাথে থাকতে পারবো না, সোজা কথা।
মার দিয়ে দেবো।
দেখো সত্যি কথা বলতে আমার অন্য গার্লফ্রেন্ড আছে।
হো হো
কি কি না, আমার অন্য গার্লফ্রেন্ড আছে।
পারবো না আমি ছাড়তে তোকে, কোনো মতে আর হারতে তোকে।
সত্যি। আচ্ছা তোমার আমি পায়ে পড়ছি, ছাড়ো আমাকে, পায়ে পড়ছি, তুমি আমাকে ছেড়ে দাও দয়া করে।
কি করে বলবো তোমায়।
আমার এখন যে গার্লফ্রেন্ড আছে তাকে অনেক সুন্দর দেখতে, অনেক কিউট দেখতে, জামা ফামা ছাড়ো, আমি অন্যজনকে ভালোবাসি। সো হে গাইজ, আজকে ফাইনালি আমি প্র্যাঙ্ক ভিডিওটা নিয়ে চলে এসেছি, মানে রিফার সাথে। তোমরা ভাই এত কমেন্ট করেছো কালকে যে দাদা প্র্যাঙ্ক ভিডিওটা দাও, প্র্যাঙ্ক ভিডিওটা দাও, তো আজকে প্র্যাঙ্ক ভিডিওটা দিয়েই দিলাম। তো ভিডিওটা ফুল দেখো, আর তার আগে তোমাদের কাছে একটা ছোট রিকোয়েস্ট করবো, প্লিজ ভিডিওটাকে ফুল দেখবে, ঠিক আছে? আর বন্ধুদেরকে একটু শেয়ার করে দাও, কারণ আমার চ্যানেলটা বহুত ডাউন হয়ে গেছে। তোমরা সাপোর্ট না করলে কে করবে? তোমরা সাপোর্ট না করলে আমি এত সুন্দর সুন্দর ভিডিও বানাতেও পারবো না। Please like, comment, share and subscribe করে দিও, ভিডিওটা এনজয় করতে থাকো। তো গাইজ আমি ক্যামেরা চালু করেছি, রিফাকে বলেছি যে আরেকটা Vlog শুরু করছি, এবারে প্র্যাঙ্কটা করাবে করবো, ঠিক আছে? ওখানে আছে। এই রিফা, এই সরো, সরে আসো, এদিকে সরে আসো, আমি ঘর চলে যাচ্ছি, ঠিক আছে?
কেন
তোমার সাথে আমার আজকের পর থেকে আর কোনো সম্পর্ক নেই।
কোন ভুলে তুমি শুলে বলো এই ফুল সজ্জায়।
কেন ভুলভাল বক-
তুমি তুমি সত্যি করে একটা কথা শুনে নাও কান খুলে, ঠিক আছে? আজকের পর থেকে আমি না তোমার সাথে কোনোদিন ইউটিউবে ভিডিও ছাড়বো, আর না কোনোদিন তোমার সাথে আমি কন্ট্যাক্ট করবো। আর হ্যাঁ, যে আমাকে বলেছিল এই কথাটা যে ওর সাথে কন্ট্যাক্ট বন্ধ করে দাও, ফাইনালি আমি বন্ধ করে দিয়েছি। তুমি তোমার মতো, আমি আমার মতো। সরো সরো সরো, ছাড়ো আমাকে, ছাড়ো আমাকে যেতে।
না, কি ভুলভাল বকছো? না, কি ভুলভাল বকছো?
আবার টানে, আমি কি বললাম ছেড়ে দাও, ছেড়ে দাও।
ভিডিও ভিডিও করবো নি মানে? না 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 না, ভুলভাল বকছো কেন?
কি হয়েছে তোমার, কি হয়েছে? আমি তো বললাম তোমার সাথে আমার কোনো সম্পর্ক নেই।
না,
না, এই যে মুখে এতে লিপস্টিক ফিপস্টিক লেগে গেলি, এই যে এতে ছাড়ো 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 ছাড়ো, লোকের সাথে তোমার বিষয়ে সব সত্যি কথা আমি জেনে গেছি, ঠিক আছে?
হ্যাঁ, আমি কিছু করিনি।
আর বলতে হবে না।
না, আমি কিছু করিনি গাইস। মিথ্যে কথা বলছো এমন কেন?
তোমাদের সামনে আমি ক্যামেরা চালু করেছি, কারণটা কি জানো? আমি যদি বিনা ক্যামেরায় ভিডিওটা করি, মানে বিনা ক্যামেরায় যদি ওকে কথাটা বলি না, এ কোনোদিন বিশ্বাস করবে না, ঠিক আছে? ক্যামেরা চালু করেছি, এবারে বিশ্বাস করবে যে সত্যি কথা। যা সরো, আমাকে চাবি চলে যাই।
এই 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 না না
কি হচ্ছে তোমার? কি হচ্ছে কি কি না মানে কি? তোমার সাথে আমি সম্পর্ক রাখবো না। চাবি দাও, চাবি দাও, আমার চাবি দাও, বাইকের চাবি মারবো বলে দিচ্ছি আমি।
না, আমি না,
মারবো বলে দিচ্ছি আমি।
চাবি দাও, চাবি দাও, চাবিটা দাও, চাবিটা ছাড়ো, চাবিটা ছাড়ো।
কি হচ্ছে? আমি তো কিছু করিনি।
আমি তোমার সাথে সম্পর্ক ছাড়তে চাই না বললাম তো, আমি ছাড়তে চাই না মানে চাই না।
না না না,
গাইজ আজকে আমি তোমাদেরকে সত্যি কথা বলে দিচ্ছি, ঠিক আছে? রিফা একটা ছেলের সাথে অন্য রিলেশনশিপে আছে, ঠিক আছে? আমি সত্যি কথা জেনে গেছি, তোমাদেরকে আমি এটা এটাই বললাম।
হচ্ছে ভাই দাঁড়িয়ে
কি তুমি নেই সত্যি কথা বলো?
না, ভুল বকতেছে, পাগল হয়ে গেছে নাকি?
হ্যাঁ, কি ভুলভাল মানে যেটা সত্যি সেটাই বলছি, আবার বলে ভুলভাল। না, আমি তোমার সাথে থাকতে পারবো না, সোজা কথা।
মার দিয়ে দেবো।
দেখো সত্যি কথা বলতে আমার অন্য গার্লফ্রেন্ড আছে,
হো হো।
তো তুমি এটা শুনতে চাইছিলে তো যাও, ওই জন্য তোমার সাথে রাত্রিরে আমি ফোনে কথা বলি না, যাও ছাড়ো। কি উ কি না, আমার অন্য গার্লফ্রেন্ড আছে,
পারবো না আমি ছাড়তে তোকে, কোনো মতে আর হারতে তোকে।
সরে যাও সরে যাও,
না
এ ছাড়ো ছাড়ো, আমাকে ঘরে যেতে দাও, আমাকে ঘরে যেতে দাও। এ ভাই আমাকে ছাড়ছে না, ঠিক আছে? দেখো আমার হাত পা ধরে রেখে দিয়েছে, আমি আমি তোমাদের সামনে বলে দিচ্ছি। দেখো গাইস, যেটা সত্যি সেটাই বললাম, ঠিক আছে? ই অন্য ছেলের সাথে রিলেশনশিপে আছে আমি জেনে গেছি, সেই জন্য আমি কি করেছি, আমি একটা অন্য মেয়ে পটিয়েছি আর আমি অন্য মেয়ের সাথে রিলেশনশিপে আছি। তুমি আমার হাত দেখো, আমার হাত ছাড়াই ঘৃণা লাগছে, আমার ঘৃণা লাগছে, ছাড়ো ছাড়ো, ঘৃণা লাগছে।
না না গাইস, মিথ্যে কথা।
দেখো কি কি উ কি না, ব্রেকআপ, তোমার সাথে আমার সম্পর্ক শেষ, তোমার সাথে আমার সম্পর্ক শেষ। আমি আমার বাইকের চাবিটা দাও, হ্যাঁ বাইকের চাবিটা দাও। আচ্ছা আচ্ছা দাও, একবার দাও চাবিটা দাও।
না না
আমি গাইস বারবার বলে দিচ্ছি আমার এর সাথে কোনো সম্পর্ক নেই, নেই, নেই। তোমার সাথে আমার এ রাস্তাঘাটে বসো নি, দেখো লোকজন এসছে খারাপ।
ও মন কাঁদে রে কাঁদে রে কাঁদে রে, স্মৃতি মোছে না।
না না, তোমার সাথে আমি সম্পর্ক থাকতে চাই না ভাই। আমি একে বলছি আমার সাথে এর কোনো সম্পর্ক রাখবো না। আমার পা পা ধরছো কেন? আমার কাছে পয়সা পয়সা নেই, আমি গরিব মানুষ।
না, পয়সা পয়সা
ছাড়ো ছাড়ো, দেখো পা পা ধরলি। আচ্ছা চাবিটা দাও, আচ্ছা ওটো ওটো চাবিটা দাও, আচ্ছা চাবিটা দাও, ওটো দেখো চাবিটা দাও, ছাড়ো ছাড়ো।
কিছু করবে না তো? কিছু করবে
না না কিচ্ছু করবো না, ছাড়ো। তুমি আমার গার্লফ্রেন্ড তো?
হ্যাঁ
ঘর ডিম গার্লফ্রেন্ড, যাও ঘর যাও, আমি আমার সিঙ্গল। চলো আমি চলে যাচ্ছি। আবার কেন ধরছো আমাকে?
না,
কি গাই ছিনে চোখের মধ্যে আমার পেছনে পড়ে আছে ভাই। এ দেখো রিফা, আমি আমি সত্যি কথা বলছি, তোমার সাথে আমি কোনো সম্পর্ক রাখতে চাই না, বিশ্বাস করো।
মার
কারণ সত্যি কথা বলে দিচ্ছি, আমি তোমাকে ভালোবাসিনি, আমি অন্য মেয়েকে ভালোবাসি, ঠিক আছে?
একটু পাল্টা কথা কেন?
তুমি আমাকে মারছো কেন? তুমি আমাকে মারছো কেন? আমি তোমার সাথে রিলেশনশিপে থাকতে পারবো না, মানে পারবো না, ব্যাস। আমি থাকতে চাই না তোমার সাথে। আমার আমার বিরক্ত।
সত্য না
আর এক ঘা মারো, আর এক ঘা মারো, আমি সিধে ঘর চলে যাবো। যাও, আমি চলে যাচ্ছি। গাইজ আমাকে ভাই যেতেও দিচ্ছে না, কি বলবো, মানে এরকম মেয়ে আমি জীবনে দেখিনি ভাই। এ দেখো সেই জোকের মতো ছিটকে নিচ্ছে, সেই জোক যেমন সেই, আচ্ছা নুন দিলে জোক মরে যায়, আমি তাহলে কি দিয়ে তোমাকে মারি বলো তো? কি দিয়ে?
না, মারতে হবে না।
দেখো রিফা বাড়াবাড়ি হয়ে যাচ্ছে, হ্যাঁ ভালোভাবে বলে দিচ্ছি তোমাকে, ঠিক আছে? দেখো গাইস, আমি এর সাথে কেন রিলেশনশিপে থাকবো না, কারণ আমার একটা গার্লফ্রেন্ড আছে, আর মেন ব্যাপার হচ্ছে এরও বয়ফ্রেন্ড আছে। হাতটা ছাড়ো, আমি একটা জিনিস দেখাবো, হাতটা ছাড়ো, হাতটা ছাড়ো।
না, আমার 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 মেকআপ নেই।
এইটা কি বলো, লিপস্টিক লেগে আছে কেন এখানে? এতে লিপস্টিক লেগে আছে কেন?
ওইটা ঘরে লেগে গেছে না, এমনি ঘরে লাগাতে গিয়ে লেগে গেছে।
কিসের জন্য? কি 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 ঘরে কি লাগাতে গিয়ে লেগে আছে? আর আমিও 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 যাবো, আমি আজকে রাত আমি
না, ভুল ভালো কেন বকছো? পাগল হয়ে গেছে নাকি? আমি কাকে ভালোবাসবো?
তুমি ছাড়া আজ একা এমন স্বপ্নের লাশ ঘর।
সবসময় উল্টো পাল্টা কথা।
আবার গলাও বাজাচ্ছে, ঠিক আছে? তুমি তোমার রাস্তা দেখে নাও না, যে টোটো করে দেবো, দাঁড়া টোটোওয়ালা আসছে কি দেখি, টোটোওয়ালা আসছে কি দেখি দেখি।
মেরে দেবো না।
আর টোটোওয়ালা আসছে, এই যে এই দিক দিয়ে ডোমজুড়ে যায়। কাকা একে নিয়ে চলে যাও তো,
দেখবে
কাকা একে নিয়ে চলে যাও তো, যাবে তো? যাবে? দেখো টোটোওয়ালা চলে গেল, দেখো গাইস। না তুমি চলে যাও, আমি আমি কোথায় নিয়ে যাবো নি, তুমি গাড়ি ফাড়ি আমার ছেড়ে দাও, আমি চলে যাচ্ছি।
সবসময় উল্টো।
এ তুমি আমার হাত পাত ছাড়ো, দয়া করে বলছি, দেখো হাত পাত ছেড়ে দাও।
না,
লরি এসছে, ঠিক আছে? দেখো লরি এসছে, লরির তলায় ফেলে দেবো, ঠিক আছে? লরির তলায় ফেলে মেরে দেবো।
আমি চলে যাবো, চলে যাবো, নিজে
তুমি যা খুশি করবে, আমার দেখার দরকার নেই, আমি চললুম।
মেরে দেবো।
ছাড়ো আমাকে, ছাড়ো। আরে ছাড়ো না, তোমার পায়ে পড়ছি। আচ্ছা তোমার আমি পায়ে পড়ছি, ছাড়ো আমাকে, পায়ে পড়ছি, তুমি আমাকে ছেড়ে দাও দয়া করে।
কি করে বলবো তোমায় আসলে মন।
আরে আমি সম্পর্ক থাকতে চাই না তোমার সাথে। আমার এখন যে গার্লফ্রেন্ড আছে তাকে অনেক সুন্দর দেখতে, অনেক কিউট দেখতে। জামা ফামা ছাড়ো, আমি অন্যজনকে ভালোবাসি।
কিছুতেই থামে না কবে না তবু ভালোবাসা।
কি হচ্ছে তোমার এগুলো?
না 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 না,
মারছো কেন তুমি আমাকে? আবার মার হাত শিখেছি, ধর ভালো লাগে না, ছাড়ো ছাড়ো। তুমি অন্যজনকে ভালোবাসো আর আমি অন্যজনকে ভালোবাসি, তোমার আমার সম্পর্ক কোনোদিন এক হতে পারে না, ঠিক আছে?
আমি তোমাকে অনেক ভালোবাসি, আমি কাউকে ভালোবাসি, আমি কাউকে ভালোবাসি না।
কি কি আরেকবার বলো। না আমি তো ভালোবাসি অন্যজনকে, আমি সিমরানকে ভালোবাসি, আমি সিমরানকে ভালোবাসি,
তুমি বাসবো না, তুমি আমাকে বাসবো তুমি আমাকে
আমি শুধু সিমরানকে ভালোবাসি। সিমরান আমার জান, সিমরান আমার প্রাণ। কিন্তু হ্যাঁ আবার দেখ,
মার খেয়ে যাও না।
আমি সিমরানকে ভালোবাসি, I love Simran. Simran সরো তো, এবারে মেরে দেবো সত্যি করে। আ লাগছে, উ লাগছে,
বলো ভালোবাসি বলো।
আমি তোমাকে ভালোবাসিনি গাইজ, আমি একে ভালোবাসিনি, সবার সামনে বলছি। আচ্ছা ভালোবাসি, ভালোবাসি, ঘোড়ার ডিম ভালোবাসি। হাতটা কেমনে কি করলো গাইজ?
এই তো
ও বাবা রে, বাজে মেয়ে। এই সরো তো, এই সরো সরো, যাও, তোমার সাথে আমার সম্পর্ক নেই, যাও তো। আমি চললাম, আমি চললাম, আমি চললাম, যাও তো।
কতবার?
চাবিটা ছাড়ো।
না
তোমার কি হচ্ছে বলো তো?
না
তুমি হাতটা কি করলে আমার কেমড়ে রাক্ষসের মতো? তুমি তোমার মতো থাকো, যাও, আমি চললুম।
না, আমি কিচ্ছু করিনি, আমি কাউকে ভালোবাসিনি, আমি কাউকে ভালোবাসিনি,
চাবিটা দাও, চাবিটা ছাড়ো। আমি তোমার সাথে সম্পর্ক, হাতটা ছাড়ো, হাতটা ছাড়ো। আর ঘৃণা লাগছে, আর ঘৃণা লাগছে। ইস ইস, চাবিটা ছিল, চাবিটা, চাবিটা ছিল, চাবিটা ছিল।
আমি কাউকে ভালোবাসিনি। ছিড়িয়ে আমি কাউকে ছিড়ে যাবে,
ইস ঘৃণা লাগছে, ইস। এর সাথে কথা বলতে আমার ঘৃণা লাগছে ভাই।
কান ছিঁড়ে নেবো, কান ছিঁড়ে নেবো।
দেখো সত্যি কথা বলছি, আমি তোমাকে ভালোবাসি, I hate you.
ঠিক আছে,
হ্যাঁ ঠিক আছে, চাবিটা দাও, চাবিটা দাও, চাবিটা দাও। হ্যাঁ যাও, যাও, চলে যাও, যাও, চলে যাও। খামা খায় বাজে মেয়ে, একটা ফালতু মেয়ে কোথা করে। যাও, আমি চলে যাচ্ছি, ঠিক আছে, চলে যাচ্ছি। গাইস কাঁদছে বেচারি, আহারে অনেক কষ্ট দিয়েছি তাই না? চলো, এ আমি চলে যাচ্ছি, এই চলে যাচ্ছি আমি, এ আমি চলে যাচ্ছি। কাঁদছো কেন দেখি, কাঁদছো কেন?
আমি চলে যাও, চলেই যাও।
এই দেখো, হ্যাঁ ঠিক আছে চলেই যাচ্ছি, যাও তো, চলে যাবো। কাঁদছো কেন তুমি? আমার সোনাটা, আমি একটা প্র্যাঙ্ক করছিলাম তোমার সাথে, ঠিক আছে? চটটা মারবি আর চটটা এখান থেকে মারবি, প্র্যাঙ্ক করছি। ও ভিডিও করার সময় তো কতগুলো চড় খেলো না, আবার একটা দিল। সত্যি করেই করছিলাম, যাও তো, এত মারা সত্যি করেই করছিলাম।
খালি মজা করছি না, আমি জানি প্র্যাঙ্ক করছো, এখন তো বলে দিলে, আবার বলে কি করবে?
তুমি কাঁদলে, তুমি কাঁদলে কেন এখন?
মন খারাপ করলে কেউ কাঁদবে না, মনে করে কেউ বলে
কেন, কি হয়েছে? কেমন ধরো তো কি বলেছি আমি? ছেড়েই তো দিচ্ছি। আমি সিমরানকে ভালোবাসি, এখনো ভালোবাসি, আগেও ভালোবাসবো। সিমরান আমি আসছি, তুমি রেডি থাকো।
না, মনে ছিঁড়ে নেবো, ছিঁড়ে নেবো।
আও
আমি আসছি।
এখন হাসছো কেন? সত্যি করারই হচ্ছিল প্র্যাঙ্কটা। আমি তোমায় কাঁদছিলে বলে এমনি বললাম।
এসব লেগে প্র্যাঙ্ক করে নাকি?
কি এইসব প্র্যাঙ্ক করে নাকি?
না
কি না আমার হাত থেকে কি মনে করে তোমার বালিশ নাকি? হাত থেকে বালিশ মনে করে, ঠিক আছে। দেখ তোমার উপর সত্যি করে একটা, এটা সত্যি করারই ছিল ভিডিওটা, ঠিক আছে?
না, আমি
মিচে মিচে ছিল পাক্কা?
হ্যাঁ হ্যাঁ মরে যাবো।
লরিতে ফেল দেবো। গাইস কেমন লাগলো প্র্যাঙ্কটা অবশ্যই জানাবে। বেচারি ভাই এখানে বসে বসে কাঁদছিল, যাও তুমি যে আবার কাঁদতে যাও, কাঁদতে যাও, যাও কাঁদতে তো, যাও তো কাঁদতে তো।
বেকার বেকার গাইসরা বলে বেকার।
যাই গাইস প্র্যাঙ্কটা কেমন লাগলো, ঠিক আছে? আমি তোমাদেরকে আগে বলেছিলাম এরপর একটা হালকা করে প্র্যাঙ্ক করবো। প্র্যাঙ্কটা ভালো হয়েছে তো?
হ্যাঁ আমি করবো এবারে।
আর দেখাই করতে আসবো নি তো, আজকেই লাস্ট দেখা, আজকেই ফার্স্ট দেখা। টাটা টাটা।
না আমি করবো প্র্যাঙ্ক ভিডিও।
আর তুমি বাড়ি যাবে তো?
হুম
যাই গাইস, এ বাড়ি যাবে, একে আমি এখান থেকে টোটো ধরে দিই, এটা দিয়ে ওটা দিয়ে বেরিয়ে বেরিয়ে সিধে ডোমজুড়, তাই তো? তো লাভ you করে দাও সবাইকে, টাটা করে দাও, সবাইকে সাপোর্ট করতে বলো।
Love you all, bye bye. হ্যাঁ, বেশি বেশি করে সাপোর্ট করো।
সাবস্ক্রাইব করে না কেউ জানো, কত মানুষ ভিডিও দেখে সাবস্ক্রাইব করে না, বলো সাবস্ক্রাইব করতে।
হ্যাঁ, অনেক ভালো ভালো প্র্যাঙ্ক করবো তোমার দাদা ভাইয়ের উপরে, সাবস্ক্রাইব করে দাও।
একদম গাইস সবাই সাবস্ক্রাইব করে দাও। বাকি এভাবে পাশে থেকো, দেখা হবে নতুন কোনো Vlog বা ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, নিজের খেয়াল রাখবে। Love you all, take care, bye bye.